নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিৎ। একই সঙ্গে অ্যাট the rate Ranjit নামে আরেকটি চ্যানেল, যেখানে এই রাজনৈতিক প্রতিবেদনের সাথে বিভিন্ন এন্টারটেনমেন্ট বিভাগও আমরা চালু করেছি। তো আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় সমর্থন করার প্রয়োজন আছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আমরা খুব উৎসাহিত বোধ করব খুব অল্প টাকার বিনিময়ে। আসি মূল প্রতিবেদনে। মীনাক্ষী প্রার্থী হচ্ছেন এইরকম একটি প্রতিবেদন আমি একদিন বা দুদিন আগে উপস্থাপনা করেছিলাম। তাতে মিশ্র প্রতিক্রিয়া এসছে বিভিন্ন মহল থেকে, বিভিন্ন রকমের কথা, কেউ যার পরনায় খুশি বা একটা অংশ একটু তারা দ্বিধাগ্রস্ত, অনেকে অখুশি। তো আমাদের কাছে কিছু তথ্য এইরকম ছিল, সূত্র মারফত তো আমরা এগুলো সংগ্রহ করবার চেষ্টা করি। আসলে আমাদের মনে হয়েছে যে একটা অংশ, যদিও এটা ফাইনাল না, আমি বারবারে বলছি, এই যে উপনির্বাচন, সেখানে যদি বামেরা একটা আসন বের করতে পারে তাহলে দু হাজার ছাব্বিশটা কিন্তু ভীষণ সহজ হয়ে যাবে। ভীষণ সহজ, হয়তো হয়তো শব্দটা অতিরঞ্জিত মনে হলো, কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। কারণ বামেদের যে জেতানো যায় বা বামেদের জেতালে এই যে মাঝখানে যে সময়টুকু আছে, কোনো রকম প্রতিনিধি যদি থাকে বিধানসভায়, তাহলে বিধানসভার চিত্রটা একটু অন্যরকম হবে এবং কথা বলার মানুষ থাকবে সাধারণ মানুষের। দেখুন, যেখানে সাধারণ মানুষের নাভিশ্বাস প্রতিদিন ভরণ পোষণ করাটাই যেখানে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে, তো সেই জায়গায় আমরা মীনাক্ষীকে বিভিন্ন মহলে কথা বলে বুঝতে পেরেছিলাম যে মীনাক্ষীর প্রতি একটা আস্থা, বিশ্বাস এই বামেদের সমর্থকদের রয়েছে এবং হয়তো নবীন প্রবীণের একটা দ্বন্দ্ব মৃদু হলেও সামনে এসেছে বিকাশ ভট্টাচার্যের কথার পরিপ্রেক্ষিতে, কিন্তু বামেদের একটা বড় অংশও কিন্তু চাইছে যে যেহেতু মীনাক্ষীর জনপ্রিয়তা প্রশ্নাতীত এই সময়ে পার্টিতে, মানে পার্টি থেকেও আমি বলবো যে সাধারণ মানুষের মধ্যে সে রাজনীতি ব্যতি রেখে যারা রাজনীতিটা বোঝেন না, তারাও কিন্তু মীনাক্ষীকে তার সৎ, লড়াকু এবং ভীষণ পাশের বাড়ির মেয়ে গোছের একটা চরিত্র, তাকে কিন্তু সবাই পছন্দ করছেন। তো এই ক্ষেত্রে অনেকে লিখেছেন ঝুঁকি হয়ে যাবে বা এই সময় দাঁড়ানো ঠিক না বা জামানত বাজেয়াপ্ত, অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, করতেই পারেন, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনারা বিভিন্ন রকম মন্তব্য করতে পারেন। এবং বামেদের বা সিপিআইএম নেতৃত্বেরও কারো কারো এটাতে অপছন্দ এই প্রতিবেদনটিতে যে মীনাক্ষী প্রার্থী হচ্ছেন। দেখুন, আমরা একেবারে নিশ্চিত করে বলিনি, কিন্তু এটা আলোচনার স্তরে রয়েছে। আমাদের মনে হয়েছে যে একটা বড় অংশ চাইছে, হয়তো কোনো রকম সিদ্ধান্তে আসা হয়নি, কিন্তু এটাই আপনারা ভুল বুঝবেন না যে মীনাক্ষী প্রার্থী হিসাবে নিশ্চিত। এটা আমাদের ওই সূত্র মারফত যেগুলো খবর আমরা পাই সেগুলোই আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি। দেখুন, অনেক খবর হয়তো মেলে না, কিছু খবর মেলে। তো এটাই আমাদের সাংবাদিকতা বা এটাই আমাদের, দেখুন, বড় বড় সংবাদ হাউস যারা মিডিয়া হাউস রয়েছে তাদেরও সংবাদ সবসময় একেবারে অক্ষরে অক্ষরে মিলে যায় না। তো আমরা আমাদের স্পেকুলেশনটাই আপনাদের সামনে তুলে ধরি বা সূত্র মারফত যে সমস্ত খবরগুলো পাই। তো মীনাক্ষীর বিষয়টাও এটাই যে একটা অংশ বড় অংশ, এবং আমাদেরও যেটা ধারণা যে বামেরা যদি এই মুহূর্তে কোনো একটা মুখকে জিতিয়ে আনতে পারে বিধানসভায়, এই যে আগামী নির্বাচন এবং এই সময়ের মধ্যেখানে যে সময়টা রয়েছে সেই সময়টায় কিন্তু বামেদের খুবই ইতিবাচক একটা মানুষের মধ্যে, জনমানুষের মধ্যে একটা প্রভাব ফেলবে অবশ্যই। তো সেই ক্ষেত্রে অল আউট ঝাঁপানোটাই বৈধ। আমি তুলে রাখবো দু হাজার ছাব্বিশে দু আমরা বিগত অনেক নির্বাচনেই দেখেছি যে আশানুরূপ ভোটটা ভোট বাক্সে পড়ছে না। তো সুতরাং একটু ঝুঁকি তো নিতেই হবে, এটা ঝুঁকি বলা যায় না। জনপ্রিয় মুখকে সামনে রেখে যদি একটা আসন বের করে আনা যায়, আসন নাই বা পেল, যদি ভোটের শতাংশটাও কুড়ি পঁচিশের উপরেও যদি নিয়ে যাওয়া যায় তিরিশের কাছাকাছি, তাহলে সেটা দু হাজার ছাব্বিশের জন্য একটা বড় ডিভিডেন্ড দেবে, এটা স্পষ্ট বলতে পারি। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।